স্থানীয় সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি একথা বলেন বলে মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসার কয়েক ঘন্টা আগে ট্রাম্প আরও বলেছেন, ক্রিমিয়া উপদ্বীপও আরও ফিরে পাবে না ইউক্রেন। ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। বৈঠকে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিচ ম্যাৎসো, ইউরোপের কমিশনের president Ursula von der Leyen, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ন্যাটোর প্রধান মার্ক রুটে যোগ দেবেন। এদিকে শান্তি চুক্তির মার্কিন আহ্বান সরাসরি প্রত্যাখ্যান করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। বলেন, সংঘাত মীমাংসায় রাশিয়া একাধিক দাবি তুলেছে, সেগুলো একে একে খতিয়ে দেখতে সময় লাগবে। তাই প্রথম শর্ত হলো যুদ্ধবিরতি, তারপরই টেকসই শান্তি চুক্তি নিয়ে অগ্রগতি সম্ভব। তার মতে, অস্ত্রের হুমকির মুখে আলোচনার কোনো যৌক্তিক ভিত্তি তৈরি হয় না। Mohammad Rasel, News 21, international desk.